সদ্য চালু হওয়া যমুনা রেল সেতু হয়ে চলাচলকারী প্রতিটি ট্রেনের ভাড়া বেড়েছে। উনিশ মার্চ থেকে এই ভাড়া কার্যকর করেছে পশ্চিমাঞ্চল রেল কর্তৃপক্ষ। যাত্রীরা বলছেন, বর্ধিত এই ভাড়ার ক্ষেত্রে পূর্বাঞ্চলের সঙ্গে পশ্চিমাঞ্চলের বৈষম্য করা হয়েছে। রাজশাহীর নাগরিক সংগঠকদের দাবি, পৃথক রেল সেতুতে ভাড়া কমার বদলে উল্টো বৃদ্ধির বিষয়টি দুঃখজনক। আর পশ্চিমাঞ্চল রেলওয়ে বলছে, নতুন সেতুর কারণে আগের তুলনায় দূরত্ব বেড়েছে উনচল্লিশ কিলোমিটার। স্টেশন ও সেতু মিলিয়ে বাণিজ্যিক হিসেব নিকেশে রেলের নিয়ম অনুযায়ী ভাড়া বৃদ্ধি হয়েছে বলে দাবি তাদের।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
Jamuna নদীর ওপরে বহুল প্রত্যাশিত পৃথক রেল সেতু চালু হয়ে গেছে। সম্পূর্ণ হয়েছে আনুষ্ঠানিক উদ্বোধনও। উনিশ মার্চ থেকে এই সেতু দিয়ে চলাচলকারী সব ট্রেনের ভাড়া বাড়িয়েছে পশ্চিমাঞ্চল রেলওয়ে, যাতে হোঁচট খেয়েছে নতুন এই সেতু নিয়ে যাত্রীদের বাড়তি আগ্রহ।
বিষয়টা যেহেতু এখানে রেল কর্তৃপক্ষ ভাড়াটা ঠিক করছে, আমরা সাধারণ জনগণ তো সেটাকেই আমরা মেনেই নিচ্ছি এইভাবে। কিন্তু আসলে এর ভিতরে যে বৈষম্য আছে, এই জিনিসটা তো আসলে হওয়া ঠিক না।
এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা পূর্বের ভাড়া যাতে আসে, আমরা মানে কর্তৃপক্ষের নিকট আবেদন করতেছি।
এখন যদি সরকার যদি এগুলা যদি না দেখে তো সাধারণ মানুষ দেখবে কী করে?
যাত্রীরা বলছেন, ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী ধূমকেতু, সিল্ক সিটি, পদ্মা এক্সপ্রেস সহ পনেরোটি ট্রেনের ভাড়া বাড়ানো হয়েছে। বর্ধিত ভাড়ার ক্ষেত্রে তা পূর্বাঞ্চলের তুলনায় বৈষম্যের শিকার হয়েছে বলে অভিযোগ তুলছেন। তারা জানান, ঢাকা রাজশাহীর দুইশো পঞ্চাশ কিলোমিটার রেলপথে শোভন চেয়ারে চারশো পঞ্চাশ টাকা আর ননস্টপ ট্রেনে চারশো পঁচানব্বই টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। অথচ পূর্বাঞ্চলে ঢাকা চট্টগ্রামের তিনশো বিশ কিলোমিটার রেলপথে শোভনে চারশো বিশ টাকা আর ননস্টপে চারশো পঞ্চাশ টাকা ভাড়া রাখা হয়েছে।
যারা রেগুলার যাত্রী আছে তাদের জন্য তো অসুবিধা হবে, এই বিষয়টা দেখা উচিত।
যেহেতু রাস্তা কম বেশি, ভাড়া তো কম বেশি হওয়ার দরকার ছিল, অথচ এখানে ভাড়া বাড়তি নিচ্ছে। রাস্তা কম অথচ ভাড়া বাড়তি।
চট্টগ্রামে যে ভাড়া, আবার রাজশাহী থেকে ঢাকার যে ভাড়া সেম হয়ে যাচ্ছে। চট্টগ্রামের থেকে ঢাকার ভাড়া কম হতে হবে।
বিশ্লেষকরা বলছেন, রেলের আর বাসের ভাড়া এক হলে মানুষ রেল ভ্রমণে বিমুখ হবে, এতে ক্ষতিগ্রস্ত হবে রাষ্ট্রীয় সংস্থা।
আমি মনে করি যে এই যে রেল যে একটি যাত্রী বান্ধব, যাত্রী সেবার কথা তারা সবসময় বলে, কিন্তু আপনি যদি আচার আচরণে দেখেন এটা কোনোভাবেই আমাদের যাত্রী বান্ধব হয়ে গড়ে ওঠেনি।
গণশুনানি ছাড়া এই ভাড়া বৃদ্ধি ও বৈষম্য সৃষ্টির অভিযোগ তুলে রাজশাহীর নাগরিক নেতারা বলছেন, বর্ধিত ভাড়া প্রত্যাহার না হলে তারা ঈদের পরে আন্দোলনে নামবেন।
এই ভাড়া যদি কার্যকরী করে তাহলে কিন্তু ঈদের পরে আমরা এই ভাড়া তো দিবই না, বরং এই অঞ্চলের মানুষের খাদ্য বলেন, সবজি বলেন, ফল বলেন, সব কিছু বন্ধ করে আমরা এই অঞ্চলে আন্দোলন গড়ে তুলব।
রেল কর্তৃপক্ষ বলছে, নতুন সেতু দিয়ে চলাচলে পথ বেড়েছে উনচল্লিশ কিলোমিটার, তাই উনচল্লিশ কিলোমিটারের বর্ধিত ভাড়া যোগ হয়েছে।
নতুন ব্রিজের পঁচিশ গুণ করাতে এটা হয়ে গেছে একশো বিশ কিলোমিটার। তাহলে আগের ব্রিজের থেকে নতুন ব্রিজের দূরত্ব বেড়ে গেছে উনচল্লিশ কিলোমিটার। এই উনচল্লিশ কিলোমিটারের বর্ধিত ভাড়া বৃদ্ধি পেয়েছে।
পশ্চিমাঞ্চল রেলওয়ের দাবি, তারা স্টেশন ও সেতুসহ বিভিন্ন স্থাপনা মিলিয়ে নিয়ম অনুযায়ী যে বাণিজ্যিক প্রক্রিয়ায় ভাড়া নির্ধারণ করে থাকেন, সেখানে ঢাকা চট্টগ্রামের তুলনায় রাজশাহী ঢাকার দূরত্ব বেশি। তারেক মাহমুদ, Jamuna news, রাজশাহী।